নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। প্রত্যেকটা দিন মানে আলাদা আলাদা রেসিপি। কালকে রাতের থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি মানেই খিচুড়ি। আজকের খিচুড়িটা কিন্তু যেমন তেমন খিচুড়ি নয়, একদম স্পেশাল খিচুড়ি। খিচুড়ির জন্য আজকে আমি বানাবো সয়া খিচুড়ি। বাচ্চারা তো একদম সয়াবিন খেতে চায় না, তাই আমি এভাবে তাদেরকে খাওয়াই। ছোটো ছোটো সয়াবিনগুলো নিয়েছি, ভালো করে সেদ্ধ করে একদম জল ঝরিয়ে রেখেছি। অল্প একটু গাজর ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আলু নিয়েছি, টমেটো নিয়েছি, বিনস নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর একটুখানি আদা ঘষে নিয়েছি। আর এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি, ছোটো কাপের এক কাপ, এক কাপের কম, আমি ডালটা বেশি দিই। আর নিয়েছি মুসুর ডাল, আর নিয়েছি মুগ ডাল। মুগ ডালটা না বর্ষাকালে আমি ভেজেই রাখি যাতে পোকা না ধরে যায়, তো ভাজাই ছিল। আর এদিকে জল বসিয়ে দিয়েছি কড়াইতে। চাল ডালটা ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো। হচ্ছে চাল ডালগুলো ভালো করে ধুয়েছি যতক্ষণ না পরিষ্কার জল বেরোয়, এর মধ্যে দিয়ে দিলাম। এই খিচুড়িটা আজকে কিন্তু বানাবো এক পাকে খিচুড়ি। চাল ডালগুলো দিয়ে দিয়েছি, এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে এসছে। এখন এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো, জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে গ্রেট করে রাখা আদাটা আমি দিয়ে দিলাম। টমেটোটাকে হাত দিয়ে চটকে ভালো করে দিয়ে দিচ্ছি। এর মধ্যে এক একে করে আলু, বিনস, গাজর সব এক একে করে দিয়ে দিচ্ছি। এটা ফুটে উঠেছে, চারটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। এগুলোর মধ্যে আমি লবণ দিয়ে দেবো, লবণ আর হলুদ। ভালো করে নাড়বো। সেদ্ধ করে রাখা যে সয়াবিনটা এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে আবারও নেড়ে চেড়ে নেবো, একটু কষিয়ে নেবো। ভেজে নেওয়া সবজি সয়াবিন আমি খিচুড়ির মধ্যে ঢেলে দেবো। খিচুড়ি এখনো হয়নি, যেটা ফুটছে। ভালো করে নেড়ে চেড়ে নেব। প্রথমে বললাম এক পাকে খিচুড়ি, এটা কিন্তু অসম্ভব টেস্টি হয় আর ভীষণই হেলদি খাবার।
যে সমস্ত বাচ্চারা একেবারে সবজি খেতে চায় না, সয়াবিন খেতে চায় না, তাদের জন্য একেবারে পারফেক্ট। এটা সেদ্ধ হতে দেবো। চাল ডাল সবজি সেদ্ধ হয়ে গেছে। এই যে একটা আলুকে আমি কেটে দেখছি, পুরো সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো চিনি। আমি সব রান্নাতেই চিনি ব্যবহার করি, খিচুড়িতে তো দেবই। ছোটো চামচের এক চামচ চিনি দিলাম। চিনিটা যারা চিনি খায় না তারা চিনিটাকে স্কিপ করবেন। ভালো করে নেড়ে চেড়ে নেব। এটা কিন্তু যেহেতু গোবিন্দভোগ চাল আর মুগ ডাল দুটো আছে, মুসুর ডালও আছে, মুসুর ডাল জল টানে না, কিন্তু গোবিন্দভোগ চাল আর মুগ ডালে কিন্তু ভীষণ জল টানে। আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম, এটা কিন্তু পুরো শুকনো হয়ে যাবে, দিয়ে ঠান্ডা হবে। এখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা একটু জিরের গুঁড়ো, শুকনো যে রোস্ট করে রাখি অল্প একটুখানি ছড়িয়ে দিলাম। এতে কি হবে, গন্ধটা খুব ভালো আসবে, খেতেও খুব ভালো লাগবে। আর খিচুড়ি মানেই তো ঘি, ঘি ছাড়া একেবারে খিচুড়ি অসম্পূর্ণ। ছোটো চামচের এক চামচ ঘি দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নেব, দিয়ে ঢেকে রেখে দেবো। আধ ঘন্টা ঢাকা থাকলে পরেই জলটাও টেনে যাবে, একদম শুকনো শুকনো হবে, আর ঘিয়ের গন্ধটাও উড়ে যাবে না, খেতে দুর্দান্ত লাগবে। এক পাকে তৈরি আমাদের সবজি soya khichuri, healthy and tasty recipe একেবারে রেডি। বাচ্চা থেকে বৃদ্ধ সবারই কিন্তু একেবারে উপযুক্ত খাবার। হয়ে গেছে রান্না। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন, আর যে সমস্ত নতুন বন্ধুরা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।